শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি চুয়াডাঙ্গা জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। চুয়াডাঙ্গা জেলায় মাত্র 4টি উপজেলা এবং 40টি union আছে। আমি উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। চুয়াডাঙ্গা সদর উপজেলায় 9টি union আছে। সেগুলো হচ্ছে আলোকদিয়া, কুতুবপুর, গড়াইটুপি, তিতুদহ, নেহালপুর, পদ্মবিলা, বেগমপুর, শঙ্করচন্দ্র এবং মমিনপুর। আলমডাঙ্গা উপজেলায় 15টি union আছে। সেগুলো হচ্ছে ভাংবাড়িয়া, হাটদি, কুমারী, বারাদি, গাংনী, খাদিমপুর, জেহালা, বেলগাছি, ডাউকি, জামজামি, নাগদাহ, খাসকরবা, কালিদাসপুর, চিতলা এবং আইলহাস। দামুড়হুদা উপজেলায় 8টি union আছে। সেগুলো হচ্ছে জুরানপুর, নতিপোতা, কার্পাসডাঙ্গা, কুরুলগাছি, পারকৃষ্ণপুর মদনা, হাউলি, দামুড়হুদা এবং নাটুদহ। জীবননগর উপজেলা 8টি union আছে। সেগুলো হচ্ছে উথলি, আন্দুলবাড়িয়া, বাঁকা, সীমান্ত, হাসাদাহ, রায়পুর, মনোহরপুর এবং কেডিকে। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।